যুগের সঙ্গে তাল মিলিয়ে ছাত্রছাত্রীদের পাঠদানে উৎসাহ দিতে পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হলো এলসিডি ট্যাব। অঞ্চলের সেরা স্কুলগুলিকে পুরস্কৃত করা হয়। এছাড়াও চক্রের অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা দেওয়া হয়। সোমবার সকালে রঘুনাথগঞ্জের রবীন্দ্র ভবন হলে রঘুনাথগঞ্জ 2 নম্বর পূর্ব চক্রের বাৎসরিক সমাপ্তি অনুষ্ঠানে টিএলএম প্রদর্শনীও করা হয়। সঙ্গীত, নৃত্য এবং নাটিকাও প্রদর্শন করে পড়ুয়ারা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা স্কুল পরিদর্শক অপর্ণা মণ্ডল, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের বিডিও দেবোত্তম সরকার, পর্বত চক্রের এসআই স্বপ্নেন্দু বিশ্বাস, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন সহ বিশিষ্টজনেরা। শিক্ষা দপ্তরের এমন উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন অবসরপ্রাপ্ত প্রবীণ শিক্ষক শিক্ষিকাগণ। এদিন শিক্ষা দপ্তরের উদ্যোগে রঘুনাথগঞ্জ পূর্ব চক্রের প্রায় 2 শতাধিক পড়ুয়ার হাতে এলসিডি রাইটিং ট্যাব তুলে দেওয়া হয়। পড়ুয়ারা ট্যাবের স্ক্রিনে যত ইচ্ছে